নমস্কার বন্ধুরা, স্বাগতম Life Line Job Vacancy YouTube চ্যানেলে। আমি মনপুরন। আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা মাধ্যমিক পাস করার পর সরকারি চাকরি খুঁজছেন। আমরা সবাই জানি অনেক মানুষ অর্থনৈতিক সমস্যার কারণে পড়াশোনা চালিয়ে যেতে পারে না। মাধ্যমিক পাসের পর অনেকেই উচ্চশিক্ষা নিতে পারে না বা বাধ্য হয়ে পড়াশোনা ছেড়ে দেয়। কিন্তু কিন্তু চিন্তার কিছু নেই, সরকারি চাকরির এমন কিছু সুযোগ রয়েছে যেখানে মাধ্যমিক পাস করলেই আবেদন করা যায়। পশ্চিমবঙ্গে মাধ্যমিক পাস করা প্রার্থীদের জন্য বিভিন্ন সরকারি বিভাগে নিয়োগের প্রচুর ক্ষেত্র রয়েছে। এখানে কেরানি, সহকারী, টেকনিক্যাল সহায়ক এবং গ্রুপ ডি পর্যায়ের কাজের পাশাপাশি আরও অনেক ধরনের চাকরির সুযোগ খুঁজে পাওয়া যায়। চলুন জেনে নিই মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি পাওয়া যায় এবং এগুলোর জন্য প্রয়োজনীয় যোগ্যতা ও আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। রেলওয়ে গ্রুপ ডি প্রতি বছর এই পোস্টের জন্য লক্ষাধিক চাকরি প্রার্থী আবেদন করে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে এই পোস্টের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে তোমাদের গ্রুপ ডি পোস্টে trackman, helper, porter, peon, R R B এনটিপিসিতে junior clerk, assistant, typist পদে নিয়োগ হবে, যেখানে তোমাদের বয়স সীমা থাকে আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকে। এসসি এসটির জন্য পাঁচ বছর, ওবিসি এর জন্য তিন বছরের ছাড় থাকে। মাসিক বেতন বাইশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তোমাদের পরীক্ষার ধরন হয় C B T, computer based test, P E T, শারীরিক সক্ষমতা পরীক্ষা, ডকুমেন্ট ভেরিফিকেশন। ডাক বিভাগ, গ্রামীণ ডাক সেবক ভারতীয় ডাক বিভাগ থেকে নিয়মিত পরীক্ষা ছাড়াই এবিপিএম এবং বিপিএম পদে মাধ্যমিক পাস যোগ্যতায় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কর্মী নিয়োগ করা হয়। মাধ্যমিক পাস করার পর একটি সেরা চাকরি, যেখানে ন্যূনতম আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন জানাতে পারবে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকবে। বেতন বারো হাজার থেকে চব্বিশ হাজারের মধ্যে হয়ে থাকে। পরীক্ষার ধরন জিডিএস এর জন্য কোনো পরীক্ষা নেই, মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে নির্বাচন হয়। পোস্টম্যান এবং মেল গার্ডের জন্য লিখিত পরীক্ষা ও শারীরিক পরীক্ষা থাকে। Paschimbanga police, Paschimbanga police recruitment বোর্ডের অধীনে এই বিভাগ নিয়োগ করা হয়। মাধ্যমিক পাশে সরকারি চাকরিগুলির মধ্যে এটি একটি সেরা মানের চাকরি। ঠিক একই যোগ্যতায় আবেদন করা যায় কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য। এখানে বয়স সীমা ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছর। মাসিক বেতন তোমাদের বাইশ হাজার পাঁচশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। ssc এমটিএস পদে নিয়োগ ssc অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে প্রতি বছর হাজার হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেগুলোতে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যায়। বয়স সীমা এখানে ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে চাওয়া হয়। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবে। প্রতিরক্ষা বাহিনীতে আবেদন জানাতে পারো। এখানে তোমাদের ইন্ডিয়ান army তে জিডি জেনারেল ডিউটি ট্রেডসম্যান পদের জন্য যোগ্য। ইন্ডিয়ান navy একটি দুর্দান্ত চাকরি হতে পারে। মাধ্যমিকের পর তোমরা এমআর মেট্রিক রিক্রুট সেলার পদে আবেদন জানাতে পারো। Indian air force group C ও ডি পদের জন্য যোগ্য হবে। এক্ষেত্রে তোমাদের বয়স সীমা সাড়ে সতেরো থেকে তেইশ বছরের হয়ে থাকে। সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে। এই পদগুলির ক্ষেত্রে বেতন উচ্চ পরিমাণে হয়ে থাকে, একুশ হাজার সাতশো থেকে আশি হাজার অবধি হয়ে থাকে। এখানে পরীক্ষার ধরন তোমাদের যা থাকে লিখিত পরীক্ষা, জিডি ও এমআর এর জন্য শারীরিক পরীক্ষা থাকে এবং মেডিকেল চেক আপ হয়ে থাকে। পুলিশ ও নিরাপত্তা বাহিনীর জন্য মাধ্যমিক পাস আউট প্রার্থী যোগ্য, যেখানে তোমাদের ssc জিডি কনস্টেবলে B S F, C R P F, C I S F, I T B P পদে আবেদন করতে পারো। এখানে তোমাদের বয়স সীমা রাখা হয় আঠারো থেকে পঁচিশ বছর, ক্যাটাগরি অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের লিখিত পরীক্ষা, শারীরিক সক্ষমতা, শারীরিক সক্ষমতার পরীক্ষা, মেডিকেল চেক আপ থাকে। তো বন্ধুরা, আজ আমরা মাধ্যমিক পাশের জন্য বিভিন্ন সরকারি চাকরির সুযোগ, বয়সসীমা, বেতন সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য অনেক উপকারী হবে। এই ধরনের আরও সরকারি চাকরির আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দাও, যাতে জব রিলেটেড যাবতীয় তথ্য সর্বপ্রথম পেয়ে যাও।